Hello friends, welcome to my Payel's vlog. আজ আমি আমার চুলের আরেকটি টিপস নিয়ে তোমাদের সাথে আসলাম শেয়ার করতে। ভাতের মাড় দিয়ে কিভাবে আমাদের চুলকে সুন্দর রাখতে পারি, লম্বা করতে পারি, দেখো তোমরা ফ্রেন্ডস, আমি এই প্যাকটি বানাচ্ছি। ভাতের মাড় যেভাবে আমাদের চুলকে ঘন মজবুত করতে, লম্বা করতে সাহায্য করে, আর তার সঙ্গে যদি তোমরা ফ্রেন্ডস এক চামচ চিনি মিশাও তাহলে এটা তো ম্যাজিক্যাল প্যাক হয়ে যাবে। চিনি চুলে লাগালে চুলকে সিল্কি করে, চুল মজবুত করে, ঘন করে, আর আমাদের চুলে যে খুশকি থাকে খুশকিটা চিনি কমিয়ে দেয়। সকালে রান্না করতে ফ্রেন্ডস আমি ভাতের মাড় রেখেছিলাম প্যাক বানানোর জন্য, আর সঙ্গে চিনি মিশিয়ে। দেখো ফ্রেন্ডস তোমরা, আমি এইভাবে বানিয়েছি, তোমরাও এইভাবে বানিয়ে তোমাদের চুলে লাগাতে পারো। আমি তো সপ্তাহে তিন থেকে চার দিন এই প্যাকটা চুলে লাগাই, আর এটা লাগিয়ে আমার চুল অনেকটা ঘন মজবুত হয়েছে। তোমরাও এটা ট্রাই করতে পারো। ফ্রেন্ডস, আমার এই টিপসগুলো তোমাদের কেমন লাগে একটু বলবে প্লিজ কমেন্ট করে। আর এই আমার টিপসগুলো কে কে তোমরা বাড়িতে ট্রাই করো তোমাদের চুলে, এটাও বলবে প্লিজ। প্যাক লাগানোর আগে চুলটা ভালোভাবে আঁচড়ে নেব, তারপর প্যাক লাগাবো। এই যে চিনি আছে না, চিনি লাগানোর পর চুলটা একটু জট লেগে যায়, তাই আঁচড়ে নিলে একটু সুবিধা হয়। আস্তে আস্তে আমি এই প্যাকটি আমার চুলের সব গোড়ায় লাগাবো। তোমরা যদি চাও তাহলে এটা স্প্রে দিয়েও লাগাতে পারো, কটন দিয়েও লাগাতে পারো। আর জানো ফ্রেন্ডস, এই যে ভাতের মাড় না, এটা তোমরা স্নানে যাওয়ার সময় ভাতের মাড় দিয়ে তোমরা চুল ধুতে পারবে। এভাবে চুল ধুলে চুল অনেকটা সুন্দর হয়, সিল্কি হয়। ফ্রেন্ডস জানো, যাদের যাদের চুলের খুব বেশি খুশকির সমস্যা তারা এইভাবে ভাতের মাড়ের সঙ্গে চিনি মিশিয়ে লাগাতে পারো, দেখবে তোমাদের খুশকির সমস্যা চলে যাবে। খুশকি থাকলে তো চুলের কোনো গ্রোথ হয় না, চুল পড়তেই থাকে, অনেক সমস্যা থাকে চুলের, তাই এইভাবে লাগাও, দেখবে কমে যাবে। অনেকেই বলে যে দিদি এটা লাগালে কি রেজাল্ট পাবো? আমি তাদেরকে বলি তোমরা লাগাও, আমি রেজাল্ট পেয়েছি বলেই তো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা লাগাও, দেখবে রেজাল্ট আস্তে আস্তে পাবে, একদিনে তো আর হবে না, লাগাতে তো হবে।
চুলকে সুন্দর করতে চুলের অনেক যত্ন নিতে হয়, তাহলেই চুল সুন্দর হয়, না হলে চুল কিভাবে সুন্দর হবে? সপ্তাহের মধ্যে তোমরা একটি রুটিন বানাও যে আমি এই দিন এটা দেব, ওই দিন ওটা দেব। দেখবে তোমাদের চুল আস্তে আস্তে সুন্দর হবে, লম্বা হবে, মজবুত হবে, ঘন হবে। আমি এইভাবেই রুটিন বানিয়ে আমার চুলের যত্ন করেছি, এটা ওটা লাগিয়েছি, এই জন্য তো আমার চুল এতটা লম্বা সুন্দর হয়েছে। ফ্রেন্ডস, তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে দেখো, আর আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো তোমাদের বন্ধুবান্ধবের, আত্মীয় স্বজনের কাছে, তারাও ট্রাই করবে তাদের চুলে। আমি যেভাবে লাগাচ্ছি পুরো স্ক্যাল্পে, তোমরাও ঠিক তেমনি লাগাবে। এটা লাগাতে আমার অনেকটা সময় লেগেছে। চুল ছোটো হলে তো লাগাতে বেশি সময় লাগে না, চুল বেশি হলে অনেকটা সময় লাগে। আর শুনো ফ্রেন্ডস, যাদের যাদের চুল একদম কম, তারা ভেবো না যে চুল লম্বা হবে না, তারা এইভাবে আমার দেওয়া টিপসগুলো আস্তে আস্তে ট্রাই করো, দেখবে তোমাদের চুলেরও পরিবর্তন পাবে অনেকটাই। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে আছে না যাদের যাদের একদম চুল লম্বা হয় না, দু তিন বছর চার বছর একইভাবে চুল থাকে, একটুকু বাড়ে না, তারা আমার দেওয়া টিপসগুলো ট্রাই করো, দেখবে ফ্রেন্ডস তোমরা আস্তে আস্তে রেজাল্ট পাবে। আমিও তো এইভাবেই করেছি বলেই তো আমার চুলটা এতটা লম্বা হয়েছে। ফ্রেন্ডস, তোমরা মাথায় পুরো স্ক্যাল্পে দেওয়ার পর চুলের আগাতে লাগাতে কিন্তু ভুলবে না। তোমরা যেটুকু থাকে সেইটুকু তোমরা চুলের আগাতে লাগাবে। এই যে দুয়াগা থাকে, চুল ভেঙে যায়, সেটা আর থাকবে না। চিনির জল তো লাগালে এই যে দুয়াগা ভাবটা একদম কমে যায়। এই দেখো আমি লাগাচ্ছি, তোমরাও এইভাবে লাগাবে। এই প্যাকটা লাগানোর পর আমি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখেছি, তোমরাও ঠিক সেইভাবে রাখবে। তারপর মাথাটা তোমাদের যেটা শ্যাম্পু তোমরা ইউজ করো সেই শ্যাম্পুটা দিয়ে ভালোভাবে মাথা ধুয়ে নেবে। গরমে তো চুলের যত্ন অনেক বেশি করতে হয়। এই যে চুলের গুঁড়ি ঘেমে যায়, কোনো দিকে বেরোলে তো চুলের আর অবস্থাই থাকে না, চুল রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তাই তোমরা আমার দেওয়া টিপসগুলো অ্যাপ্লাই করো ঘরে, দেখবে চুল ঠিক থাকবে, সুন্দর থাকবে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেছো না, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি এইভাবে তোমাদের সাথে নতুন নতুন টিপস নিয়ে আসবো চুলের, আর তোমরা সেটা অ্যাপ্লাই করবে তোমাদের চুলে।
আরেকটি টিপস বলি, শোনো ফ্রেন্ডস তোমরা, এই যে চিনি, এটার সঙ্গে তোমরা যে শ্যাম্পুটা ইউজ করো সেটা দিয়ে তোমরা শ্যাম্পু করতে পারো। এটা লাগালে চুল অনেকটা সিল্কি হয়, অনেকটা সুন্দর হয়। আমি এটা অ্যাপ্লাই করি, তাই তোমাদেরকে বলছি। ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে আমার এই টিপসটা শেয়ার করলাম। নেক্সট দিন নিয়ে আসবো নতুন আরেকটি টিপস। তোমরা এইভাবে আমার নতুন নতুন টিপস পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার ভিডিওটা তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। আর আমার মতো লম্বা কালো ঘন চুল পেতে আমার চ্যানেলের দিকে নজর রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি তোমাদের আমার চুলের সমস্ত টিপস আস্তে আস্তে শেয়ার করব, কিভাবে আমার চুল এতটা লম্বা হয়েছে, ঘন হয়েছে। আজকের আমার এই চুলের টিপসটা কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে একটু বলবে প্লিজ। আমি আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব তোমাদের সাথে। আমি তো আর ডেইলি ভিডিও দিতে পারি না, আমার অনেক সমস্যা থাকে, তাই তোমাদের দুই একদিন তিন দিন পর এক একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। টাটা ফ্রেন্ডস, আরেকটি ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।